Hello viewers, welcome to M Ganit channel. আমরা আজকে তোমাদেরকে বিভাজ্যতার নিয়মের নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম, দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম, এগারো দ্বারা, বারো দ্বারা এবং চোদ্দো এবং পনেরো দ্বারা বিভাজ্যতার নিয়মগুলি আজকে আমি তোমাদেরকে বলে দেব। কী করে আমরা বুঝতে পারবো কোনো একটি সংখ্যা দেওয়া থাকলে সংখ্যাটিকে কখন নয় দ্বারা বিভাজ্য হবে, কখন দশ দ্বারা বিভাজ্য হবে, কখন এগারো দ্বারা বিভাজ্য হবে, এগুলি তোমরা আজকে নিয়মগুলি দেখে নিলে, সংখ্যা দেখলে তোমরা বুঝতে পারবে কখন কোন সংখ্যাটা দিয়ে ভাগ যাবে। আমরা এক দুই থেকে আট পর্যন্ত বিভাজ্যতার নিয়মগুলি আমরা দেখিয়েছি, তোমরা এগুলি দেখে নেবে। আজকে আমরা নয় থেকে শুরু করব। তো আমাদের M_ganit চ্যানেলের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজে ক্লাসগুলি দেওয়া হচ্ছে, তোমরা দেখে নেবে। যদি ভালো লেগে থাকে ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমাদের M_ganit চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে আমাদের নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম প্রথমেই এখানে দেওয়া আছে, নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম। তো নয় দ্বারা বিভাজ্যতার নিয়মের মধ্যে হলো সংখ্যাগুলির যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে, অর্থাৎ কোনো একটা সংখ্যা যদি দেওয়া থাকে ওই সংখ্যাটার মধ্যে কি কি অঙ্ক আছে ওই অঙ্কগুলিকে আমরা যোগ করব। যেমন এখানে এক্সাম্পল হিসেবে thirty four thousand seven hundred thirty one সংখ্যাটা দেওয়া আছে, এটার মধ্যে কী কী অঙ্ক আছে, থ্রি আছে, three four seven three one দেওয়া আছে। এখানে সবগুলি প্লাস করব, প্লাস করে নিলে সবগুলি প্লাস করে নিলে কত ছিল, আঠারো হয়েছে। এই আঠারোকে নাইন দিয়ে আমরা ডিভাইড করতে পারি। তো যেহেতু প্রত্যেকটা সংখ্যার অঙ্কগুলির যোগফলটাকে আমরা নয় দ্বারা বিভাজ্য, তার মানে এই সবটা সংখ্যা নয় দ্বারা ভাগ যাবে। কোনো একটা সংখ্যা দেওয়া থাকলে সংখ্যাগুলির প্রত্যেকটি অঙ্ককে আমরা যোগ করব, যোগফলটাকে যদি আমরা নয় দ্বারা ভাগ করতে পারি সম্পূর্ণ সংখ্যাটাকে আমরা নয় দিয়ে ভাগ করতে পারবো। তারপরে দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম, দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম, কোনো একটি সংখ্যার শেষে যদি কোনো একটি শূন্য থাকে, এককের ঘরে যদি শূন্য থাকে তাহলেই সংখ্যাটাকে আমরা দশ দ্বারা ভাগ করতে পারি। এটা যে কোনো সংখ্যা হতে পারে, এককের ঘরে শূন্য থাকলেই সংখ্যাটাকে আমরা দশ দিয়ে ভাগ করতে পারবো। এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা আগেও বলেছিলাম, এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম জোড় স্থানের অঙ্ক এবং বেজোড় স্থানের অঙ্কগুলির যোগফলের পার্থক্য। অর্থাৎ এখানে যে সংখ্যাটা দেওয়া আছে এর মধ্যে একটি সংখ্যা পরপর আমরা যোগ করে নেব। প্রথমে ফোর, তারপরে থ্রি, তারপরে সেভেন, তারপরে টু, এগুলিকে আমরা প্রথমে যোগ করে নেব। এই যে সংখ্যাগুলি যোগ করে নিলে যে বেজোড় স্থানের অঙ্কগুলির যোগফল এবং জোড় স্থানের অঙ্কগুলির যোগফল আমরা করে নিই, তাহলে কত আসে এখানে ফোর, প্রথমে ফোর থ্রি সেভেন তারপরে টু, একটি সংখ্যা পরপর আমরা যোগ করে নিলাম, তাহলে সিক্সটিন আসলো। এবং বাকি যে সংখ্যাগুলি মাঝখানে মাঝখানে গ্যাপ গিয়েছে ওই সংখ্যাগুলিকে এবং যোগ যোগ করলাম এইট থ্রি ফাইভ, যোগ করলেও সিক্সটিন আসলো এবং তাদের পার্থক্য আসলো জিরো। তো বিয়োগফলটা যেহেতু জিরো, জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, এমনকি এগারো দ্বারাও ভাগ করতে পারি। তার মানে এই সম্পূর্ণ সংখ্যাটি সম্পূর্ণ সংখ্যাটি এগারো দ্বারা ভাগ যায়। এ হলো এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম। এখন আমরা টুয়েলভ দ্বারা বিভাজ্যতার নিয়মটা দেখব।
টুয়েলভ দ্বারা বিভাজ্যতার নিয়ম, কোনো একটি সংখ্যাকে টুয়েলভ দ্বারা ডিভাইড যাবে যদি সংখ্যাটিকে তিন এবং চার উভয় সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। তিন দিয়ে এবং চার দিয়ে উভয় সংখ্যা দিয়ে যদি ভাগ করতে পারি তাহলে সংখ্যাটিকে বারো দিয়েও ভাগ যাবে। এখন তিন দিয়ে ভাগ কী করে বুঝবো? তিন দিয়ে ভাগ আমরা দেখতে গেলে প্রথমেই যে সংখ্যাটি অঙ্কটি দেওয়া থাকবে অঙ্কটির মধ্যে one seven two eight plus করবো। তাহলে one plus seven plus two plus eight, তাহলে কত আসলো? এইটিন আসলো। তো এইটিনকে থ্রি দিয়ে ডিভাইড যায়, তার মানে সম্পূর্ণ সংখ্যাটাকে থ্রি দিয়ে ডিভাইড যাবে। আর ফোর দ্বারা কী করে বুঝবো? ফোর দ্বারা বুঝবো লাস্ট দুটি সংখ্যা দিয়ে two eight, two eight twenty eight, twenty এইটকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি। তাহলে সংখ্যাটাকে যেহেতু চার দিয়ে ভাগ করতে পারছি, তিন দিয়ে ভাগ করতে পারছি, তারপরে সংখ্যাটাকে বারো দিয়েও ভাগ যাবে। তারপরে আছে তেরো দ্বারা বিভাজ্যতার নিয়ম। তেরো দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো সংখ্যাটির ডান দিক থেকে তিনটি করে অঙ্ক নিয়ে গঠিত অঙ্কগুলির জোড় স্থান এবং বেজোড় স্থান। যেমন এই যে সংখ্যাটা দেওয়া আছে two five six nine one six seven three eight, এই যে সংখ্যাটা তিনটা তিনটা করে সংখ্যা আমরা ভাগ করে নিলাম। এর মধ্যে বেজোড় স্থানে এই জোড়াটা আর এই জোড়াটা বেজোড় স্থানে পড়ছে, তাদেরকে আমরা প্লাস করে নেব। এই যে প্লাস করে নিলাম, নাইন নাইন ফোর আসলো এবং মাঝখানে রয়ে গেল এই যে নাইন ওয়ান সিক্স। এই মাঝখানে যে নাইন ওয়ান সিক্স, এই নাইন ওয়ান সিক্সকে এই যে নাইন নাইন ফোর থেকে আমরা মাইনাস করে দেবো, তাহলে সেভেন্টি এইট আসলো। সেভেন্টি এইটকে থার্টিন দিয়ে ডিভাইড যায়, তার মানে সম্পূর্ণ সংখ্যাটাকে আমরা থার্টিন থার্টিন দিয়ে ডিভাইড করতে পারবো। নেক্সট চোদ্দো দ্বারা বিভাজ্যতার নিয়ম। চোদ্দো দ্বারা বিভাজ্যতার নিয়ম, চোদ্দোকে আমরা কী লিখতে পারি? চোদ্দোকে আমরা লিখতে পারি টু ইন্টু সেভেন। তার মানে কোনো একটা সংখ্যাকে যদি টু দিয়েও ভাগ যায় এবং সেভেন দিয়েও ভাগ যায় তাহলে সংখ্যাটিকে চোদ্দো দ্বারা ভাগ যাবে। লাস্ট বাকি হলো পনেরো দ্বারা নিয়ম। পনেরোকে আমরা সেমভাবে লিখতে পারি fifteen equal to three into five. Three into five হলে তার মানে সংখ্যাটাকে যদি থ্রি দিয়েও ভাগ করতে পারি, ফাইভ দিয়েও ভাগ করতে পারি, তার মানে সংখ্যাটাকে পনেরো দিয়ে আমরা ভাগ করতে পারবো। এই হলো আমাদের পনেরো পর্যন্ত বিভাজ্যতার নিয়ম। আমরা দুই থেকে পনেরো পর্যন্ত বিভাজ্যতার নিয়ম আমরা দিয়ে করানো হয়েছে, তোমরা দেখে নেবে ভিডিওগুলির মধ্যে। আমরা পরবর্তীতে আরও বড় বড় সংখ্যার বিভাজ্যতার নিয়মগুলি নিয়ে আসবো এবং কিছু ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট জিনিস নিয়ে আসবো যেগুলি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে, বিশেষ করে তোমাদের jrbt এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে। সেই বিষয়গুলি আমরা ছোটো ছোটো ভিডিও আকারে তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা এগুলি দেখবে। প্রয়োজনে তোমরা যদি কোনো আরও বিশেষ বেশি বেশি করে আপডেট প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে বেশি বেশি করে আপডেট দেওয়ার জন্য, বিভিন্ন ইম্পর্ট্যান্ট জিনিসগুলি দেওয়ার জন্য। আর যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। Thank you.